কাপড় ধুতে বাথরুমে ঢুকেছি, এরই মধ্যে ফোন বাজলো। তাড়াহুড়ো করে এসে কল রিসিভ করতেই দেখি বড় আপা কল করেছে। আপা বলল, অনু তোরা কখন আসছিস? আমরা আজ বিকেলে আসব, কাল তোর ছোট আপা আসবে। আমি বললাম, ওকে বলে দেখি কি বলে। কি বলে মানে? তোর বিয়ের ক বছর হয়েছে বলতো? 3 বছর আপা। তো 3 বছরে বাপের বাড়িতে কোনো ঈদ করেছিস? না। তাও দিবে না? না দিয়ে দেখুক এবার। শোন, তোর শাশুড়ি কোথায় রে? ওনার কাছে গিয়ে মোবাইলটা দে তো। আপা, তোমার বলতে হবে না, আমি বুঝিয়ে বলবো। তুই একটা গাধা হয়েছিস, সবসময় মিনমিন করিস। এরকম মিউ হয়ে থাকলে সারা জীবনই তোকে ধরে ওরা কাপড় কাচা কাচাবে। সে রাতেই মেহুলকে বললাম, মেহুল এবারে ঈদটা ওখানে করি গিয়ে। মেহুল সিগারেটের ছাই অ্যাশট্রেতে ঝেড়ে ফেলে বলল, আমি কি বলবো, মাকে বলে দেখো, মা অনুমতি দিলে যাবে, না দিলে যাবে না। আমি তো এসবের হ্যাঁ না কোনোটিতেই নেই। আচ্ছা। বুকটা কেমন হু হু করে উঠল আমার। মেহুল সব সময় এমনটি করে। বিয়ে করেছে ও, কিন্তু সব দায় দায়িত্ব ওর মায়ের। এমনকি আমি কোন রঙের শাড়িটা পরবো, কোন রঙের জুতা পরবো, কেমন জুতো পরবো, সবই ওর মায়ের পছন্দে। পরদিন শাশুড়িকে বলি, মা, আপারা সবাই আমাদের বাড়িতে ঈদ করছে, আমাকেও করতে বলেছে। আমার শাশুড়ি গলায় কিছুটা ধমক এনে বললেন, তো এই বাড়িটা কার? 3 বছরে ওই বাড়িটা আপন হলো না তোমার? নিজের বাড়ি রেখে পরের বাড়িতে গিয়ে ঈদ করতে হবে কেন? বাপের বাড়িতে যাওয়ার শখ হয়েছে যাবে, ঈদের দুদিন পরে যাও। আমি এমনিতেই ভীতু, জনম ভীতু। শাশুড়ি মায়ের এই কথা শোনার পর একেবারে মিয়ে গেলাম। বুকে কষ্টের পাহাড় নিয়েও চুপ করে রইলাম। আপারা আবার ফোন করলে বলে দিলাম আমি যেতে পারবো না। ওরাও শুনে কষ্ট পেল। ঈদের দিন আরও বেশি মন খারাপ হলো আমার। বারবার কেবল মনে হচ্ছিল আপাদের কথা। আপারা ওখানে একসাথে সবাই মিলে কত আনন্দ করছে, কত সব গল্প করছে। আমাদের বাড়ির উঠোনের বুড়ো ডালিম গাছটার কথা খুব মনে পড়ল। মনে পড়ল বারান্দার অব্যবহৃত ঢেকিটার কথা। আমি গেলে ভাগ্নে ভাগ্নিরা এসে ধরতো আমায়, বলতো ওদের হাতে মেহেদি পরিয়ে দিতে। অর্ধেক রাত আমার কেটে যেত ওদের হাতে মেহেদি দিতে দিতে। ওসব ভাবতে গিয়ে আমার চোখ ভরে উঠল জলে। এরই মধ্যে শাশুড়ি মা বললেন, পায়েসটা রান্না করো গিয়ে। মন খারাপ নিয়েই পায়েস রান্না করলাম। নিজে আর চেখে দেখলাম না কেমন হয়েছে। পরিবেশনের সময় মেহুল পায়েস মুখে নিয়ে থুতু ফেলল প্লেটে। রাগে চিৎকার করে বলল, এটা কি পায়েস? 1 কেজি লবণ দিয়ে রেখেছ।
শাশুড়ি মা যেন একটা সুযোগ পেলেন আমায় বকার। তিনি এসে এক চামচ মুখে দিয়েই ওয়াক্ত করে ফেলে দিলেন। তারপর মুখ বেজার করে বললেন, ইচ্ছে করে এমন করেছ, বাড়িতে যাওয়ার জন্য না করেছি বলেই এমন করেছ, বাড়ির জন্য একেবারে জীবন বেরিয়ে যাচ্ছে তাই না? আমাদের বাপের বাড়ি নাই বুঝি? ঢং, 3 বছর হয়েছে বিয়ের, এখনো ঢং গেল না। অত ঢং করবা তাইলে বাপ মা বিয়ে দিয়েছে কেন? ঘরে রেখে দিলেই তো হতো। আমি কোনো কথা বলতে পারছি না, চোখ ফেটে জলের ফোয়ারা নামছে, কান্নায় ভেঙে আসছে মুখ। মেহুলের দিকে একবার তাকালাম। ও কেমন ধরনের পুরুষ আমি বুঝি না। স্ত্রীর প্রতি মানুষের কত ভালোবাসা থাকে, দরদ থাকে, তার নেই, বিন্দু মাত্রও নেই। মানুষ ভালোবাসা দিয়ে স্ত্রীর মন জয় করে, তার শরীরে শক্তি আছে, সে শক্তি দিয়ে জোর করে স্ত্রীর শরীর জয় করে। ঈদের পর দিন রাতে আমার ভীষণ মন খারাপ। একটু আগেই ফোন করেছিলাম, মা বাবা আপা দুলা ভাইয়েরা সবাই মিলে মামাদের বাড়িতে বেড়াতে যাচ্ছে, আর আমি এখানে, আমাকে কোথাও যেতে দেওয়া হচ্ছে না। কাল মেহুলের বোনেরা আসবে, ওদের সেবা যত্ন করে খাওয়াতে এখানে আরও 2-3 দিন থাকতে হবে আমার। তারপর ওরা সন্তুষ্ট হয়ে বাড়ি ফিরলে আমার ছুটি হবে। আমার যখন ছুটি হবে তখন কি ঈদ আমার জন্য বসে থাকবে? ঈদও কি ক্লান্ত হয়ে ছুটি নিয়ে নেবে না? রাত বাড়ছে, আমি ঘুমাতে পারছি না, বিছানায় মুখ চেপে কাঁদছি। মেহুল একটু পরপর গায়ে হাত রাখছে, ঘনিষ্ঠ হবার চেষ্টা করছে, আর আমি ভাবছি, কাঁদতে কাঁদতে ভাবছি, পুরুষ মানুষ কোনোদিনও কি বুঝবে না যে নারীরাও মানুষ, তাদেরও মন আছে, ইচ্ছে আছে, সকালাদ আছে, তাদেরও মন খারাপ হয়।